মায়ামাখা ছোট্ট এ মুখে আর কখনোই হাসি ফুটবে না। এ সমাজের চরম অমানবিকতার শিকার হতে হয়েছে এক নিষ্পাপ শিশুকে। মাত্র সাড়ে ৪ বছর বয়সে সৎমায়ের নির্যাতনে নিভে গেল নাইম হোসেনের জীবনের আলো। জয়পুরহাটের আক্কেলপুরের শিশু নাইম হোসেনকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে সৎমা জাহানারা বেগমের বিরুদ্ধে। ৩০শে নভেম্বর সকাল ১১টায় উপজেলার তিলকপুর ইউনিয়নের গিলাকুড়ি গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটে।
আমাদের বোনকে এই জায়গাতে বিয়ে দিয়েছিলাম, সেও এই অবস্থাতেই মারা ফেলানোর পরেও আমাদেরকে স্টেটমেন্ট দিল যে আপনাদের বোন মারা গেছে, কিন্তু আমরা আসি এখানে দেখা যাচ্ছে আমরা লাশ পাইছি। আজকেও একই ঘটনা, এই জায়গাতে আসে দেখা যাচ্ছে যে ছেলেকে মারে ফেলে বাথরুমে রাখিছে, ওনাদের যে পাশের ফ্ল্যাটে যে ভাড়াটিয়া ছিল সেও পালাইছে। এখন মেয়েকে তো থানায় তুলে দেওয়া হলো। ইতিমধ্যে দেখা যাচ্ছে ছেলের বাবাকে বারবার আমরা ফোন দিচ্ছি।
ফোন দিলে বুঝতে পারছেন, মারিছে বাথরুমে, মারার পর তখন এখানে জানা পাচ্ছে, জানা পায় সব নৌকাতে পাঠিয়ে দিছে, দিয়ে আমাকে আত্মীয় আমার কাছে ফোন দিচ্ছে। এই জন্য আমরা আনছি বাবা মহিলার আর ওই পুরুষের আমরা ফাঁসি বয় বাবা, আমার বুড়ো মারে ফেলছে, আমরা কিছু বলিনি, আমরা সসম্মানে দিয়ে গেছি।
জানা যায়, প্রায় ৪ বছর আগে নিহত নাইমের মা নিহত নাইম ও তার ৬ বছর বয়সী বোনকে রেখে মারা যান। পরে বাবা জলিল শেখ ৩ বছর আগে অভিযুক্ত জাহানারা বেগমকে বিয়ে করেন। এমন পাশবিক নির্যাতন ও হত্যার ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী।
সৎমার বাবা মিলে এটা মারধর করছে, আর সৎমাই মারছে। সৎমার কাছে একটা দুধের বাচ্চা আছে তার, কিন্তু এটা তার সতীনের ছেলে, উনি মারধর করছে বেশি। তারপরে আসে দেখলাম যে ওনার কাছে যাইতে পারেনি, ওনাকে ঘরে এখানকার ওনার যে দেবর বা ভাসুরের ছেলে ফেলে আসে শুনতে তারা ওনাকে ঘরে আটকে চাবি দেয়।
তবে হত্যার বিষয়টি অস্বীকার করেছেন সৎমা জাহানারা বেগম। তার দাবি, শিশুর মৃত্যুর সাথে তার কোনো সম্পৃক্ততা নেই।
মারে না, আপনার বাচ্চাকে আপনি কখনো মারেননি?
এখন যে এই যে মানুষজন যে অভিযোগ করছে যে আপনি আপনার বাচ্চাকে মেরে ফেলছেন, এ বিষয়ে আপনার কি বলার আছে?
সেটা আমি তো কিছু বলতে পারবো না, মানুষ কি বললো না বললো।
তাহলে এই যে আপনাকে যে ঘরের মধ্যে মানে অবরুদ্ধ করে রাখছে, এটা কেন রাখছে?
সবাই অপরাধী মনে করছে হয়তো এই জন্যে।
তাহলে এ বাচ্চাকে আপনি মারেন না এটা বলছেন?
না, আজকে মারেনি।
নাইমের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে পুলিশ এসে লাশ উদ্ধার করে। পরবর্তীতে অভিযুক্ত জাহানারা বেগমকে আটক করে পুলিশ। তবে ঘটনার পর থেকে পলাতক রয়েছে নাইমের পিতা জলিল শেখ।
নাইম নামে সাড়ে ৪ বছরের বয়সী একটা বাচ্চা মৃত্যুর খবর শুনে আমরা এখানে এসেছি।
তো নাইমের লাশ দেখে যেটা মনে হয়েছে, তার শরীরে আঘাতের চিহ্ন আছে বুকে, পিঠে এবং মাথায়। তো নাইম হলো আব্দুল জলিল, যিনি একজন ব্যবসায়ী, তার তৃতীয় স্ত্রীর ছেলে। উনি তৃতীয় স্ত্রী নিয়ে এখন এখানে বসবাস করছেন। ওই সময় বাসায় আর কেউ ছিল না, ওই নাইমের বোন জান্নাতি সমবয়সী ছিল, আর নাইমের মা ছিল, তৃতীয় স্ত্রী যেটা আব্দুল জলিল। আমরা ধারণা করছি তাকে অতিরিক্ত মারধর করার কারণে সে হয়তো মারা যেতে পারে। আমাদের সুরাতাল রিপোর্ট বা তার শরীরে বিভিন্ন ধরনের আঘাতের চিহ্ন প্রাথমিকভাবে এটাই বলছে।
স্থানীয়দের অভিযোগ, পারিবারিক সম্পত্তি থেকে সৎ ছেলে নাইমের ভাগ কমাতেই এমন হিংস্র আচরণ করে অভিযুক্ত এই নারী। এমন নির্মমতার বিচার চায় স্বজন ও স্থানীয়রা। সাদমান হাফিজ শুভর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।